আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। রুটি বানাচ্ছি, এখন বাজে সকাল নয়টা। সকালের নাস্তা বানাইতেছি রুটি। আমাদের প্রতিদিনই রুটি খেতে হয়, আমরা অন্য কিছু খেতে পারি না। ভাত বা খিচুড়ি বা অন্য কিছু খুদের বোয়া এগুলো আমাদের খাওয়া হয় না বা খেতে পারি না, খেলে আমাদের সমস্যা হয়, তাই রুটি খেতে হয়। কারণ আমরা দুজনেই সুগারের রুগী, মানে ডায়াবেটিসের রুগী। তো রুটি খেলে শরীরটা ভালো থাকে, ভাত টাত খেলে শরীর খারাপ হয়ে যায়, সেই জন্য আর ভাত খাওয়া হয় না। তাই দেখবেন আমরা প্রতিদিনই রুটি খাই, পরোটাও খুব কম খাই, পরোটাও খাওয়া হয় না। তো যাই হোক, এখানে রুটি বানায় নেওয়া হচ্ছে। আর এই যে ডিম পোস্ট করে নিচ্ছি, তো ডিম পোস্ট দিয়ে রুটি খাওয়া হবে। আমি তো ডিম পোস্ট খাই না, আমি চা দিয়ে খাবো, আমাকে চা দিয়ে খেতে হয়। তো আগে দুধ চা দিয়ে খেতাম, এখন দুধ চা খাওয়া বন্ধ। দুধ চাও খাই খেতে পারি না, দুধ চা খেলেও শরীর অসুস্থ হয়ে যায়, তাই চা দুধ চা খাওয়া বন্ধ করে দিছি। এখন শুধু রং চা খাই। তো যাই হোক, এখানে যে নাস্তাটা রেডি করে নেওয়া হলো, দুইটা রুটি, একটা একটা তেল দিয়ে ভাজা হয়েছে, আর একটা এমনি নর্মাল রুটি। আর আমি খাচ্ছি, গতকালকে তরকারি ছিল, ছোটো মাছের তরকারি রান্না করছিলাম যে, সেই তরকারি, সেই আলু দিয়ে ছোট মাছ, সেই তরকারি দিয়ে খাচ্ছি। তো তরকারিটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগতেছে অনেক। আমি তো ভাবছিলাম খেতে পারবো না, তো দেখি না, বেশ মজা লাগতেছে। সোহাগের আব্বু আর কি বেগুনের তরকারি ছিল, বেগুন চচ্চ বেগুন দিয়ে রান্না করছিলাম ছোটো মাছের তরকারি, সেই তরকারি দিয়ে খাইয়ে খেয়ে নিছে, আর আমি এটা দিয়ে খাচ্ছি। আর ডিম পোস্টটা দিলাম ছেলেকে। এবার বলবেন যে ডিম পোস্ট করলেন তাহলে কার জন্য? ডিম পোস্ট করছি ছেলের জন্য, ছেলেকে নাস্তা দিয়ে দিছি। আর এই যে আমাদের বাজারও চলে আসছে, নাস্তা খাবার পর সোহাগের আব্বু বাজারে গিয়ে চলে গেছিলো, আর বাজার নিয়ে আসছে। আজকে বাজার থেকে আনছে হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, দেখতেই পাচ্ছেন। অনেক দিন বলতে বলতে আজকে যে নিয়ে আসছে মিষ্টি কুমড়া শাক। আমার কাছে খুব ভালো লাগে খেতে মিষ্টি কুমড়া শাক। তো সোহাগের আব্বুকে বলি, সে বলে পায় না পায় না। আজকে বল দেখলাম যে না নিয়ে আসছে। যে যাই হোক, অনেক খুশি লাগছে, ভালো লাগছে। আর আমার কাছে তো শাক সবজি খেতে খুব ভালো লাগে লাগে। শাক ছাড়া আমার ভাত খাওয়া হয় না, তো প্রতিদিন আমার অল্প হোক শাক খেতে হয়।
আর এই যে নিয়ে আসছে রুই মাছ, ছোটো মোটো, বেশি বড় না, মাঝারি সাইজের একটা রুই মাছ আনছে। আর মাছটা কেটে আনছে। আর মাছের দেখুন কত বড় একটা ডিম, রুই মাছের ডিম বন্ধুরা। তো মাছগুলো এই যে কেটে আনছে, তা লেজাটা কত বড় রাখছে, লেজা থেকে আবার এক পিস মাছ বের করে নিব। এত বড় লেজা তো আর খাওয়া যায় না, আর এক পিস বের করলে কিন্তু মাছটা আর বাড়বে। আর এই যে মাথাটা কাটতে হবে, মাথাটা ভালোভাবে কেটে দেয় নাই, বাজারে মাছ কাটা এরকমই পছন্দ হয় না। তো যাই হোক, এই যে এখান থেকে একটু পিস মাছ বের করে নিব। আর এই যে রুই মাছের ডিমটা দিয়ে আজকে একটা নতুন রেসিপি তৈরি করব। এটা আমি কখনো করি না আর খাই নাই আমরা, আজকে প্রথম আর কি মনে পড়লো, তো ঠিক এটাই আর কি করব। আর আনছে হচ্ছে ডাটা, সেটা তো বললাম না আপনাদের, ডাটা আনছে। আর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, রুই মাছ, এই তো হচ্ছে আমাদের বাজার আজকের। তো এই যে ডাটাগুলো কেটে নিব। আর সোহাগের আব্বু কিন্তু শাক বেছে দিচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সে শাক বাছতে বসে গেছে। তো মিষ্টি কুমড়া শাকটা কোনো কিছু দিয়ে রান্না করব না, শুধু নিরামিষ রান্না করব। একটা আলু কেটে দিব, একটা আলু কেটে দিয়ে নিরামিষ রান্না করব। নিরামিষ, এটা চিংড়ি মাছ হলে ভালো হতো, তো চিংড়ি মাছ তো আমাদের বাসায় বেশি আনাই হয় না, কারণ কেউ চিংড়ি মাছ খেতে পারে না অ্যালার্জির কারণে। তো যাই হোক, এখন আমি এই যে নিরামিষই রান্না করে নেব। নিরামিষ রান্না করলেও কিন্তু অনেক টেস্ট লাগে। আর এই যে সোহাগের আব্বু বসে কিন্তু শাক কেটে কেটে দিচ্ছে। আর এই যে শাক কাটা শেষ করে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলো খাসির পা। এখানে খাসির পা আর খাসির নলি আছে, দুটো মিলা দুইটা মিলানোই সেই কুরবানির আর কি খাসি, কুরবানির খাসির পা তো বের করে নিয়ে আসলো। এগুলো এখন পরিষ্কার করা হয়েছিল সেদিন, আজকে আবার কেটে নেবে আর কি চাপাটি দিয়ে। ওই যে খাসির পাগুলো আর দুই টুকরো করতে হবে, বড় বড় তো, লম্বা লম্বা, সেই জন্য মাঝখানে দুই পিস করে নিতে হবে। তো এগুলা বের করে রাখলো, জমে আছে, নড়াইকে পানিতে ভিজিয়ে রাখবো, তারপর ছেড়ে দিলে কেটে নেব। আর এদিকে আমি মাছগুলোকে ধুয়ে নিলাম, থালা বাসন ধুয়ে নিছি। দেখতেই পাচ্ছেন কত থালা বাসন, অনেক থালা বাসন হয়, ধুইতে ধুইতে একদম অনেক সময় লেগে যায় এই থালা বাসন ধুইতে আসলে, এত থালা বাসন হয়। তার মাছগুলো কেটে ধুয়ে নিছি, মাছ তো কাটাই, মাছের মাথাটাকে আর কি সুন্দর করে কেটে আবার মাছগুলোকে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে যে পরিষ্কার করে নিছি। আর এখন মাছগুলো আমি ভেজে নিব।
ডাটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, ডাটা আলু দিয়ে রুই মাছ রান্না করব, আর কুমড়ো শাকটা নিরামিষ রান্না করব। কুমড়ো শাক কুমড়ো শাক অর্ধেকটা রেখে দিছি, সবটা নেই নাই, কারণ এত শাক খাওয়া হয় না, দেখা যায় বাসি হয়ে যায়, তার জন্য অর্ধেকটা রেখে দিছি, এটা আরেকদিন রান্না করা যাবে। আর মাছটা আমি এখন মশলা দিয়ে মেখে নিলাম, মাছটা ভেজে নিব। তো বন্ধুরা এখন তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, তেলটা গরম হলেই মাছ দিয়ে দিব। গ্যাস নাই তো, অল্প অল্প গ্যাস আস্তে আস্তে মাত্র আড়াইটা তিনটার মতো বাজে, এখন গ্যাস আস্তে আস্তে আসবে। তারপরে যে রান্নাটা করব। তারপর আগে ভাবলাম যে মাছ, দেখুন কি অবস্থা গ্যাসের, তেলটাও গরম হচ্ছে না। তারপর আস্তে আস্তে গরম হলে মাছটা দিয়ে দিব।
আল্লাহ,
তো বন্ধুরা এই যে মাছটা দিয়ে দিলাম, মাছ মাছ এখন ভেজে নিব।
আল্লাহ,
তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে স্কিপ না করে দেখবেন। দেখার শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। বন্ধুরা আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, মনে করে লাইক দিয়ে দিবেন। লাইক দিতে কৃপণতা করবেন না, ছোট্ট একটা আঙ্গুলের চাপ দিলেই কিন্তু হয়ে যায় লাইক দেওয়া। তো বন্ধুরা আপনারা আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূরে এগিয়ে নিতে সাহায্য করবে, তা আমাকে সাপোর্ট
হ্যাঁ, বলো।
নতুন নতুন হয়ে হতেছে ওপারা ছেলে মানে নিচে।
করবেন। আর অনেক অনুরোধ করে বলছি, দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিয়ে যাবেন।
কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল ছুঁড়ে বেরিয়েছে, উফ কত লেগেছে।
কত লেগেছে, বড্ড লেগেছে।
হ্যাঁ, বড্ড লেগেছে। উফ, বড্ড লেগেছে।
দিয়ে মাইনা ভুয়াল আছে তাই না বোতাম আছে, ওরে বাবু সরে যা, খোকার নাচু দেখে যা।
এটা খান, এটা ছুঁয়ে দিয়ে এটা পরে খান। হ্যাঁ ও দাদা, এটা পরে খেয়ে নেন আপনি।
তো বন্ধুরা আমার নাতনি কিন্তু ছড়া বলল, বুঝতে পারছেন কিনা জানি না, অনেক ছোট সুন্দর সুন্দর ছড়া শিখছে কয়েকটা। তো বসে বসে সব ছড়াগুলো বলল, তা আপনাদের শোনালাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবো, মাশাআল্লাহ বলে দিবেন। আর এদিকে আমি মাছ ভাজতে চলে আসছি। তো মাছ ভাজতে, ও না সরি, মাছ তো ভাজলাম, এলোমেলো হয়ে গেছে কথায়। এই যে আমি এখন তরকারি রান্না করব সেই মিষ্টি কুমড়া শাকটা। তার জন্য যে কড়াইতে তেল দিয়ে দিছি প্রথমে, তারপর তেল গরম হবার পর দিয়ে দিছি রসুন কুচি। শাকে একটু রসুন দিলে কিন্তু ভালো লাগে, তাই রসুনটা মোটা মোটা করে কাটছি, একটু বেশি চিকন করেই নাই। আর দিয়ে দিছি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এখন হালকা একটু নেড়ে চেড়ে নিব।
তো এই যে বন্ধুরা হালকা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলা। একটু আদা রসুন বাটা দিচ্ছি, এটা না দিলেও হয়, এমনিতেই ভালো লাগে, তারপরও দিলাম। তো আদা রসুনটা একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব হচ্ছে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই তো বন্ধুরা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেছে। মশলাটাকে এখন কষিয়ে নিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। মিষ্টি কুমড়া শাক খেতে কিন্তু দারুণ লাগে, আর শুটকি দিয়ে রান্না করলে কিন্তু আরও ভালো লাগে। দিয়ে দিলাম পানি, পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি মিষ্টি কুমড়ার শাক, সাথে আলু আছে একটা। তো শাকটাকে দিয়ে এখন আমি মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিব। আমি রান্নাটা পারতাম না, একজনের কাছে শিখছি এই রান্নাটা, এভাবে যে মিষ্টি কুমড়ার শাক খাওয়া যায় জানতাম না, তো আমি তার কাছে শিখে খেয়েছি, অনেক ভালো লাগছে খেয়ে। তারপর থেকে আমি এই রান্নাটা করি। আর এদিকে বন্ধুরা দেখুন সোহাগের আব্বু খেতে বসে গেছে, কারণ তিনটা বেজে গেছে তো, তিনটা না সাড়ে তিনটা বাজে, খুব ক্ষুধা লাগছে। তো সোহাগের আব্বু আজকে ঘরে বসে আর কি টিভি দেখছে আর খাচ্ছে। তো রুই মাছ ভাজছিলাম, সেই রুই মাছ ভাজা দিয়ে আর গতকালকে যে ছোটো মাছের তরকারি ছিল সেটা দিয়ে খেয়ে নিচ্ছে। আর সাথে দেখুন কাঁচামরিচ আছে মাছ ভাজার সাথে। তো সোহাগের আব্বু এখানে বসে খাচ্ছে। তো বন্ধুরা এই যে শাকটা দেখুন নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নিলাম। আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম, দিয়ে রান্না করছি। ঝোলটা একদম শুকনো শুকনো করে নিছি।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো শাকটা আমার রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। আর এই যে মাছের ডিম বলছিলাম, মাছের ডিম দিয়ে এখন একটা রেসিপি তৈরি করব। তো দেখুন বন্ধুরা, মাছের ডিম দিয়ে আজকে আমি বড়া বানাবো। বড়া বানাবার জন্য এই যে মাছের ডিমটা নিয়ে নিছি, আর মাছের ডিমের মধ্যে কিছু ইয়া ছিল, উপরে পর্দা ছিল, সেটা ফেলে দিছি। আর দিয়ে এখন দিয়ে তো বন্ধুরা, মাছের ডিমে বড়া বানাবার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা নাই, জিরার গুঁড়াটা দিলে ভালো হতো, আপনারা জিরার গুঁড়াটা দিয়ে নেবেন। আমার জিরার গুঁড়া শেষ হয়ে গেছে, আর করা হয় নাই, তাই দিতে পারলাম না। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি ডিমটাকে ভালোভাবে হাত দিয়ে চেট মেখে নেব, চটকে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। চটকে নেওয়ার পর একটু পাতলা হয়ে গেছে, দেখতেই পারবেন। তো এই যে সমস্ত মশলা দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে চটকে নিলাম। এখন আমি বড়াটা ভেজে নিব। মাছের ডিমের বড়া এই প্রথম বানাচ্ছি বন্ধুরা, এর আগে কখনো বানাই নাই। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা একটা করে সব দিয়ে দিছি, আপনাদের দেখাতে পারি নাই। তো এখন উল্টিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে আর খুব সুন্দর ফুলছে বড়াগুলা। তো বন্ধুরা, আমি এই যে রান্না বাড়া শেষ করে সেই খাসির পায়াগুলো যে সোহাগের আব্বু কেটে দিছিল, কেটে দেওয়ার পর এখন আমি গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এটা আজকে রান্না করব না, রান্না করার কথা ছিল, তো আজকে আর করব না, আরেকদিন করব, সেদিন আপনাদের সাথে শেয়ার করব খাসির পায়ের নেহারি রান্না। তো আজকে এখন আমি পরিষ্কার করে রেখে দিব।
কি কি রান্না করলাম দেখিয়ে দিই আপনাদের।
আর এই যে এখানে আমি কি কি রান্না করলাম আপনাদের দেখিয়ে দিই। ডাটা দিয়ে রুই মাছ রান্না করছি বন্ধুরা।
রুই মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করছি।
এই তরকারিটা রান্না আপনাদের সাথে শেয়ার করি নাই, তো ভিডিওটা অনেক বড় হয়ে যায় তার জন্য।
এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন রুই মাছ আর ডাটা আলু দিয়ে একটা ঝোলের তরকারি।
তো দেখতেই পাচ্ছেন তরকারিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটাও সুন্দর আসছে।
আর এটা হচ্ছে শাক, এই যে মিষ্টি কুমড়া শাক, নিরামিষ মিষ্টি কুমড়া শাক আলু দিয়ে।
আর এই যে মিষ্টি কুমড়ার শাক রান্না।
আর এটা হচ্ছে সে নতুন একটা রেসিপি, মাছের বড়া, রুই মাছের বড়া, বড়া রেসিপি।
আর এই যে হচ্ছে বড়া, মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়াটা বন্ধুরা এত মজার হয়েছে, ভাবতেও পারি নাই যে এত মজা হবে। আমি তো অবাক হয়ে গেছি।
খেতে দারুণ হয়েছে।
সোহাগের আব্বু খেয়েও খুব খুশি হয়েছে।
সোহাগের আব্বু খাওয়া হয়ে গেছে, আমার ছেলেও খাইছে, খেয়ে অনেক মজা পাইছে, আমার অনেক মজা হয়েছে।
আমার বড় ছেলেও খেয়ে বলছে আম্মু অনেক টেস্ট হয়েছে। তো প্রথম করছি মাছের ডিমের বড়া যে এত মজা লাগে জানা ছিল না।
নতুন খাইলো তো, এরকম আগে কখনো বানাই নাই, এই আজকে প্রথম বানাইছি।
খেয়ে একদম সবাই খুব খুশি।
তো দেখতে অনেক সুন্দর লাগতেছে কিন্তু বন্ধুরা, মাশাআল্লাহ।
তো এরপর মাঝে মধ্যে এরকম ডিম হলে বানিয়ে বানিয়ে খাবো।
তো সবার খাওয়া দাওয়া শেষ, সোহাগের আব্বু সবার না, সোহাগের আব্বুর আমার ছেলের খাওয়া শেষ।
আপনারা এরকম বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগে, অনেক টেস্ট হয়।
তো আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে গোসল করতে যাব।
তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।